আর মোবাইল স্টোর মানে কিন্তু একটি পাইকারি শপ এই শপটিতে ফোন কিনলেই বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই ভিডিওটা না সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেলাইকানটি বাজ দেবেন তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্যান প্রিয় মাসুম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইজান

ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন যেটা পছন্দ হয় যে ফোন পছন্দ হয় সেই ফোনে নিতে পারবেন আচ্ছা প্রথমে আপনি ওয়াইটি বলে দিয়ে হ্যাঁ দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন ফোন এমনকি আপনি আমাদের শপে এসে ফোনগুলো দেখে শুনে নিতে পারবেন আর হচ্ছে আপনি কুরিয়ারে যখন ফোনগুলো নেবেন তখন সেক্ষেত্রে আপনি ফোন দেখার মানে আপনি টাকা সব পে পে করার আগে আপনি ফোন চেক করে তারপরে ফোন ফোনটা নিতে পারবেন আর হচ্ছে আপনার আমাদের ফোনের দশ দিনের রিপ্লেসমেন্ট আছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আচ্ছা যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়ে হ্যাঁ আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিসার পার্ক লেভেল ফোর ব্লক ডি আমাদের শপের নাম হচ্ছে মোবাইল স্টোর ফর্টিন এ টু বি ইনশাল্লাহ তো বিসমুল্লাহ বলে শুরু করেন আজকে ইনশাল্লাহ ভাই এই পাশ থেকে শুরু করি এই পাশ থেকে শুরু করবেন এই পাশ থেকে শুরু করবেন এই পাশ আছে অনেক কিছু বক্স ও মাল আছে আমাদের কাছে এই পাশ আছে আবার এবং কিছু নতুন ডিভাইসও আছে আচ্ছা নতুন ডিভাইস আমরা দেখব হ্যাঁ আচ্ছা এই পাশ থেকে শুরু করি আচ্ছা

এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স এর হট ফর্টি আই চার জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি জি ভাই আচ্ছা থাকবে কত আজকে চার জিবি চৌষট্টি জিবি থাকতেছে মাত্র নয় হাজার টাকা মাত্র নয় হাজার জি ভাই আচ্ছা চার চৌষট্টি চার একশো আঠাশ

আর ওয়ান এর ক্যামেরার কথা তো বলতে হবে না এক কথা দুর্দন্ধ লেভেলের ক্যামেরা কিন্তু পাচ্ছেন ঠিক আছে জি ভাই আচ্ছা ওয়ান প্লাস এইট কার্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কত অনলি হাজার টাকা বিশ হাজার টাকায় কিন্তু খুবই ভালো থাকবে <laughs> <tiny>

কিন্তু একদম অফার থাকলো এটাকে আচ্ছা আচ্ছা এরপরে নাথিং ফর নাথিং ভাই আচ্ছা আচ্ছা নাথিং ওয়ান র‍্যাম নাথিং ওয়ান এটা হচ্ছে 4GB 128GB আচ্ছা 4GB 128GB 128GB থাকতেছে মাত্র মাত্র 25000 টাকা মাত্র কত 25000 টাকা মাত্র 25000 টাকা র‍্যাম রম কত আছে

দুশো ছাপান্ন জিবি প্রারাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা মাত্র চব্বিশ হাজার ভাই আচ্ছা দেখ রিয়ালি রিয়ালি ইলেভেন প্রো ফাইভ জি আচ্ছা এটা

জি ভাই আর একটু ভালো করে যারা ভাই বক্স চার্জার সহ ডিভাইস তো এগুলা এটা একদম একদম ফ্রেশ ফোন আপনার দেখেন আপনি হচ্ছে

আপনার যদি 5 6000 টাকা বাজেট থাকে তাও কিন্তু ফোন কিনতে পারো না কিন্তু 6000 ডিসপ্লে এর ফোন পাচ্ছেন এই শালা এরপরে হচ্ছে আপনার Vivo S1 Pro এটা প্রাইস মাত্র 11000 টাকা 8GB RAM এর ফোন আচ্ছা Vivo S1 Pro 11000 টাকা 10 করে দিবে

এরপর হচ্ছে ভিভো টি ওয়ান চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রাম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ সুপারে ডিসপ্লে এই ফোনটা থাকতেছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা হয় ফিঙ্গারপিন্ট সুপারে ডিসপ্লে আচ্ছা আচ্ছা একশো ভাই

হ্যাঁ ছয় জিবি একশো জিবি কাকবে ছয় জিবি একশো আট জি বিস থাকতেছে এরপর আচ্ছা দেখেন এগারো হাজার টাকায় থ্রি জিবি একশো আঠারিপ্রিন্ট থাকতেছে পনেরো হাজার পরে হ্যাঁ এরপর হচ্ছে রিয়ালমি ওয়ান প্রো আচ্ছা রিয়ালমি পি ওয়ান প্রো আট জিবি রিবি রা থাকবে এটা হচ্ছে প্রাইস একেবারে কমায় দেই প্রাইস থাকবে আজকে মাত্র মাত্র 27000 টাকা 27000 27000 আচ্ছা দেখেন Realme P8 Pro এর ক্যামেরাগুলো যথেষ্ট ভালো ক্যামেরা তাই না জি ভাই এবং প্রসেসর অস্থির একটা ডিভাইসের প্রসেসর অস্থির একটা প্রসেসর আপনার 6 Gen 1 6 Gen ভালো দুর্দান্ত লেভেলের এবং কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস আচ্ছা ওভারঅল দুর্দান্ত লেভেলের জানেন যাদের 27500 টাকা বাজেট আছে তাদের জন্য বেস্ট ডিভাইস এটা জি ভাই আচ্ছা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা ঠিক আছে একদম ফ্রেশ একদম ফ্রেশ জি ঠিক আছে

কত দিমোস 17000 17000 16500 16500 আচ্ছা আচ্ছা এরপর এরপর আপনার Oppo A3 আছে এটা প্রাইস মাত্র মাত্র 19500 টাকা 19500 জি ভাই আচ্ছা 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 এটা বড়বা 19 করে দিলাম 19000 জি

আচ্ছা আচ্ছা পাঁচ হাজার টাকা আচ্ছা দেখেন আজকে পাঁচ হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন কত

আজকে ভিডিও স্থাপনারে পে থাকছে মাত্র মাত্র 28000 টাকা মাত্র 28000 টাকা 27000 করে 27000 আচ্ছা 27000 এর পরে এরপর হচ্ছে Vivo Y17s আচ্ছা Vivo 17 6GB মাত্র 10500 টাকা 10500 ডিভাইস আচ্ছা 10500 এর পর নেক্সট সরি ভাই এরপর হচ্ছে আচ্ছা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে টাকা ভাই মাত্র দশ হাজার টাকা আচ্ছা দশ হাজার টাকা এরপরে এরপর হচ্ছে আপনার এরা প্রাইস দেখতে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো জি ভাই